নমস্কার, কেমন আছেন সবাই? Ami Sucharita, আবার একটি নতুন ভিডিওতে। তো দেখুন আজকের কার্যকলাপগুলো। আজকে হ্যাঁ, আমি ছেলের সাথে বসেছি খেলাধুলোতে। মাঝে মাঝে বাচ্চাদের সাথে কিন্তু খেলতেও ভীষণ ভালো লাগে। এই যে সব পুরানো জিনিসপত্র নিয়ে বসে আছে, খারাপ আয়রন, ভাঙা ওই স্পিকার, তারপরে রয়েছে আরও এই পাশে বিভিন্ন রকম, ওরে বাবা, স্পিকারের লাইনটা কোথায় গিয়ে অ্যাড হয়েছে, আর আয়রনের তারটাও কোথায় গিয়ে লাগানো হয়েছে, কিন্তু কোনোগুলো প্লাগ নেই। যাই হোক, মোটামুটি প্লাগ না হলেও চলছে এগুলো। এরকম খেলনা তো আমরা ছোটোবেলায় সবাই খেলেছি। এটা জ্বলে না, খারাপ হয়ে গেছে, তাই ও এগুলো নিয়েই যে রান্নাবাটি নিয়ে বসছে। ছেলে আমার ভীষণ রান্নাবাটি খেলতে পছন্দ করে, আর এই যে কাঠগুলো দিয়ে এরম করে বানিয়েছে। মাঝে মাঝে যখন মন খারাপ থাকে তখন সত্যি কথা বলতে কি, বাচ্চাদের সঙ্গে বসে যেই আনন্দটুকু পাওয়া যায় সেই আনন্দটুকু কিন্তু অন্য কোথাও গেলে সত্যিকারে খুঁজে পাওয়া যায় না। একটা আলাদাই আনন্দ থাকে, একটা আলাদাই মানসিক শান্তি থাকে বাচ্চাদের সাথে, তাই না? কি খাবার বানিয়ে দেবে?
Chilli chicken fried rice.
ঠিক আছে, তাড়াতাড়ি করে বানাও। কই উপকরণ কই চিলি চিকেন বানানোর জন্য? তাড়াতাড়ি করে বানাও, ভীষণ খিদে পাচ্ছে, দুপুর একটা বাজে। সেটা কি কাটছিস? চিকেন?
হুম।
বাবা, এটা কি ব্লু কালারের চিকেন? চিকেনের কালার কবে থেকে ব্লু হলো? হ্যাঁ, এটা কি চিকেন? কি সব উল্টো পাল্টা খাওয়াচ্ছে রাঁধুনি। ঠিক আছে, তাড়াতাড়ি বানিয়ে দাও আমাকে। হ্যাঁ,
দু মিনিটে, দু মিনিটে। দুটো দুটো
আচ্ছা, আমি চিলি চিকেন খাবো না, রোল খাবো।
তাহলে দুটো
একটাই রোল দাও।
একটা। আচ্ছা, একটা রোল, দুটা রোল যদি নিন চল্লিশ টাকা, একটা রোলের দাম কুড়ি টাকা।
কত টাকা? হ্যাঁ, চিকেন রোল কত করে?
চিকেন রোল দশ টাকা,
একটা রোল কুড়ি টাকা হলে চিকেন রোল কি করে দশ টাকা হয়? ভুলভাল বলছে দোকানদার। দোকানদারের তিরিশ টাকা।
একত্রিশ টাকা, একত্রিশ টাকা।
হ্যাঁ, দোকানদারের মাথা কাজ করছে না।
হুম, ঠিক বলেছ।
হুম, ঠিক বলেছি না?
হুম, একদম।
তাই তাহলে আমাকে তাড়াতাড়ি বানিয়ে দাও।
আচ্ছা,
একটু লঙ্কা দেবে বেশি করে। হ্যাঁ, লঙ্কা কোথায়?
জানি।
লঙ্কা কই?
আইতো।
ওইটা নাকি? কাটো, তাড়াতাড়ি কাটো, একটু বেশি করে ঝাল ঝাল করে, একটু স্পাইসি স্পাইসি করে বানাবে। হ্যাঁ, হুম, ঠিক আছে, আমি একটু ওয়েট করছি এখানে, তাড়াতাড়ি একটু বানিয়ে দিবেন আমাকে। ওকে? বলছি কি, আমার কাছে ক্যাশ টাকা নেই, পে করা যাবে আপনার কাছে? কোথায় পে করবো? স্ক্যানার কোথায়? এটা এটা স্ক্যানার? আচ্ছা ঠিক আছে।
হুম,
কুড়ি টাকায় পাওয়া যায়।
কুড়ি টাকায় পাবো এগ রোল?
হুম,
না, আমি চিকেন রোল খাবো তো তিরিশ টাকা দেবো।
চিকেন রোল ও এগ রোল।
ঠিক আছে, চিকেন রোল খাবো।
আচ্ছা, কুড়ি টাকা দিয়ে দিও।
এক্ষুনি তো বললেন চিকেন রোলের দাম তিরিশ টাকা।
তিরিশ টাকা সেটা তুমি স্ক্যানারে বলছিলে।
হুম, ঠিক আছে, তাড়াতাড়ি বানান।
কুড়ি টাকায় দিয়ে শসা।
স্পেশাল অফার নাকি কুড়ি টাকার আজকে? আচ্ছা,
কালকে আমি পঞ্চাশ টাকা বিক্রি করতাম,
কালকে পঞ্চাশ টাকা করে? বাবা,
পঞ্চাশ টাকা করে রাখেন।
আমার রোলটা কি রেডি?
আর একটু আছে না।
আজ অনেক দিন পর কিন্তু আমার সেই ছোটোবেলাটাকে আবার মনে পড়ে গেল, পুরানো সেই দিনের কথা। ওই যে রবীন্দ্রনাথের একটা গান আছে না, পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় ও সে, চোখের দেখা প্রাণের ব্যথা সে কি ভোলা যায়। সত্যি কত স্মৃতি আজও মনে বেঁচে আছে। যাই হোক, আজকের ভিডিও এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিও।